তো বন্ধুরা, তোমরা মুড়ি তো অনেকভাবেই খেয়েছো, আর আমরা প্রায়ই সবাই মুড়ি খেতে খুব ভালোবাসি। তাই মুড়ির একটা নতুন রেসিপি নিয়ে আজকে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। ছোট থেকে বড় সবাই কিন্তু এই রেসিপিটা খেতে খুব ভালো লাগবে। প্রথমে আমি এখানে দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। তো এখানে তোমরা একটা ডিমও নিতে পারো, আমার কাছে দুটো ডিম ছিল। আর যতটা ডিম দেব টেস্টটাও তত ভালো হবে এই কারণে। তারপর আমি কিছুটা পরিমাণ মুড়ি নিয়ে নিলাম, আর মুড়িটাকে জল দিয়ে খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে বেশ কিছু সময়ের জন্য ভিজিয়ে রাখবো। বেশ কিছু সময় না, এই ভিজিয়ে রাখবো। আর তারপর কিন্তু মুড়ির সঙ্গে যেই মশলাগুলো লাগবে সেইগুলো একটু করে নেব। তো এখন ওটা সরিয়ে রেখে এখন চলে এসেছি আমি একটা ক্যাপসিকাম ছোট করে হাফটা নিয়ে নেব তার, আর সেটা খুব ভালো করে ছোট ছোট করে এইভাবে কেটে নেব। তারপর নিয়ে নিলাম একটু এক চামচ মতো আদা কুচি নেব। আদাটা তাই কুচিয়ে নিচ্ছি, এইরকম সরু সরু করে আমি আদাটা কুচিয়ে নেব। আর এরপর লঙ্কা দুটো আমি কুচিয়ে নেব। তো তোমরা ঝাল যেমন খাও তেমনই দেবে। আমাদের বাড়িতে যেহেতু ছোট বাচ্চা আছে সেটা তো তোমরা জানো, এই কারণে ঝালটা আমি একটু কম ব্যবহার করছি। তো এই লঙ্কা কটা কুচিয়ে নিলাম। এরপর আমি নিয়ে নেব হাফ চামচ, এক চামচ আদা নিয়েছি, হাফ চামচ এখানে রসুন বাটা নেব। একটু রসুনের পরিমাণটা কম রাখবে, তার জন্য হাফটা আমি রসুন হাফ চামচ মতো ছোটো ছোটো করে ওই কুচিয়ে নিয়েছি। তো এখানে একটা পেঁয়াজ দেব। তো পেঁয়াজটাকে ঠিক এইভাবে সরু সরু করে কেটে নেবে। তো কুচোনো একেবারে কুচি কুচি করতে হবে না, এইভাবে লম্বা লম্বা করে সরু করে কুচিয়ে নেবে। তো পেঁয়াজটা কেটে নেওয়ার পর তো এখন আমি কয়েকটা বিনস কেটে দিয়ে দেব। তো তোমাদের হাতের কাছে যেগুলো থাকবে সেগুলো, যেই সবজি থাকবে সেগুলো এখানে ব্যবহার করতে পারো। তো আমি এখানে কয়েকটা বিনস কেটে দিয়ে দিলাম। সবজি একটু দিলে খুব ভালো হয় সেই কারণে। শুধু বিনস নয়, আরও দেব এখানে একটা গাজর দেব একটুখানি। তো গাজর একটু কেটে নিয়েছি। তো এখানে কি নিয়েছি দেখো, তো গাজর, বিনস, ক্যাপসিকাম, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এইগুলো আমি সব নিয়েছি। তো প্রথমেই চলো এখন শুরু করি। আদা কুচিও নিয়েছি, সেটা তো তোমরা দেখলে। এখন কড়াইতে খুব অল্প পরিমাণ তেল দিচ্ছি। তোমরা দেখবে আজকের রেসিপিটা করার জন্য আমি খুব অল্প তেল ব্যবহার করব।
এখন আমি ওই দুটো ডিম যে ফেটিয়ে রেখেছিলাম ওইটা কড়াইতে দিয়ে দিলাম। তো এখন বেশি নাড়াচাড়া করব না, তো ওই ডিমটা হতে দেব, তারপর আমি নাড়াচাড়া করব। কারণ ডিমটাকে এমনভাবে নাড়াচাড়া করব যাতে পিস পিস করে কাটা হয়, তাহলে কিন্তু এই মুড়ির সঙ্গে এই ডিমটা খুব ভালো মানাবে আর খেতেও ভালো লাগবে। আর ডিমটা খুব বেশি ভাজার প্রয়োজন নেই, এখন কিন্তু তুলে নেব। এখন আবারও কড়াইতে দেখো 1 চামচ মতো তেল দিয়ে দিলাম। তো এখন কড়াইতে 1 চামচ তেল দিয়ে গরম হতে দেব। আর এখন দেখো রসুন কুচি একটু দিয়ে দিলাম, আর সঙ্গে আদা। আদা আর রসুনটা যখন তেলে কাঁচা গন্ধ একটু ভেজে নেব, কাঁচা গন্ধটা চলে যাবে, তখনই কিন্তু আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ। কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেব এইভাবে, দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেব ক্যাপসিকাম। ক্যাপসিকামটা খুব ভালোভাবে এইভাবে তেলে ভেজে নেব। এরপর দিয়ে দেব বিনস। বিনসগুলোও ঠিক এরকম করে তেলে ভাজবো। দেখো এখন কিন্তু বিনস দিয়ে দিচ্ছি। তো খুব ভালো করে ওই তেলটাতে কিন্তু এই সবজিগুলো হালকা আঁচে হালকা তাপ রাখবে, আর গাজর এই সবজিগুলো খুব ভালো করে কিন্তু এখন ভেজে নেব। এখন এইগুলো এখানে ভাজা থাক, আর ওইদিকে মুড়িটা ভেজানো ছিল ছেঁকে নিলাম। ছেঁকে রেখে দেব। কিছুটা যে রস আছে যখন আমি তুলব ওই রসটাও ওর সঙ্গে মুড়ির সঙ্গে চলে যাবে। তো এখন দেখো আমার সবগুলো মশলা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন কয়েকটা যে কাঁচা লঙ্কা কেটেছিলাম ওইগুলো দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো খুব ভালোভাবে আবারও ভেজে নেব। আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম, কারণ আমাদের মুড়িতে লবণ আছে। এই সবজির মাপে আমি একটু লবণ দিয়ে দিলাম। আর এই পর্যায়ে আমি দিয়ে দিলাম ভেজে রাখা ডিমটা। ডিমটা খুবই ভালোভাবে নাড়াচাড়া করে নেব, মশলাটা যাতে ডিমের গায়ে খুব ভালোভাবে লেগে যায়। এখন আমি গোলমরিচ হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি। গোলমরিচটাও দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, তোমরা এইভাবে অন্তত একবার বাড়িতে ট্রাই করবে, দেখবে দারুণ দারুণ লাগবে এই মুড়ির রেসিপিটা। তো এখানে আমি এখন দিয়ে দেব টমেটো সস। তো তোমাদের কাছে যদি টমেটো সস বাদে অন্যান্য সসগুলো থাকে তাহলে কিন্তু দিতে পারো। আমার হাতের কাছে টমেটো সস ছিল তাই আমি 2 চামচ দিলাম। এই টমেটো সস দিয়ে আবারও খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে নেব, যাতে টমেটো সসটা সবগুলোর সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। এখন দেখো আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এইভাবে তোমরা একটু হালকা আঁচ রাখবে এই মুহূর্তে, 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেবে। এখন আমি ওই দেখো মুড়িগুলো কতটা ঝুরঝুরে হয়ে গেছে, ওই মুড়িগুলো যে জল থেকে তুলে রেখেছিলাম এখন আমি এর সঙ্গে দিয়ে দেব।
দেখো কতটা ঝুরঝুরে হয়েছে তোমাদের দেখানোর জন্য। এখন মুড়িটা আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব, আর এই সময় আর একটু তাপটা বাড়িয়ে দেবে আঁচে, তাহলে মুড়ির উপরন্তু রসটা শুকিয়ে যাবে। এমনিতেই মশলার সঙ্গে এইখানে নাড়াচাড়া করলে শুকিয়ে যাবে। এই পর্যায়ে আমার কিন্তু এখনও রেডি হয়ে গেছে মুড়ির এই রেসিপিটা। তো বন্ধুরা, তোমাদের বিকেলের নাস্তার সঙ্গে কিংবা সকালের জলখাবারের সঙ্গে এইগুলো কিন্তু ব্যবহার করতে পারো, দারুণ টেস্টি একটা মুড়ির রেসিপি। আর কখনো যদি রাতের ডিনারেও খেতে ইচ্ছে করছে কিন্তু রান্না করতে ইচ্ছে করছে না, এইভাবে একটা দারুণ রেসিপি তোমরা তৈরি করতে পারো। অবশ্যই অবশ্যই তোমাদের কথা দিলাম, খুব ভালো লাগবে। আর এটা এখন আমরা টমেটো সস দিয়ে খাবো। দেখো যেরকম দেখতে হয়েছে এর টেস্টটাও কিন্তু সেই রকমই। তোমরা একবার অন্তত ট্রাই করো, তোমাদের কাছে অনুরোধ থাকলো। তো দেখো যেমনই দেখতে সুন্দর তেমনই কিন্তু খেতে মজাদার, খুবই ভালো লাগে এই মুড়ির রেসিপিটা খেতে। একবার অন্তত তৈরি করে খেয়ে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। তো বন্ধুরা, এখন কিন্তু আমার রেসিপিটা পুরো কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমাদের খাওয়া দাওয়ার পালা। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিওয়, তোমাদের সঙ্গে দেখা হয়ে যাবে।